Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা বেশ ভালো আছি। Nazia's vlog-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো আজকে হচ্ছে শনিবার, আর সকালেই ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, চা করছি, চা খাবো সবাই মিলে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আপনারা ভিডিওটি নো স্কিপ করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আগের দিন ওর বাবা গেছিলো বাজারে, তো ছেলের জন্য এই সোয়েটারটা এনেছে, তো পরে দেখছিল, তো কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর এই তো চাটা খাওয়ার পর চলে এসেছি রান্নাঘরের, মানে দুপুরের খাবার রান্না করব। তো সবজি নিয়েছি আজকে সকালে, আর নতুন আলু নিয়েছি, বেগুন, সিম আর শাক নিয়েছি। ছেলে বলল যে শাক খাবে, তো এক আটি শাক নিয়েছি আর তার সাথে একটা বেগুন নিয়েছি। তো শাকটা করব বেগুন দিয়ে, আর সিম আলু ভাজা করব। আর ছেলে আলু খাবে, সিম খাবে না, তো আলুটা আলাদা করে আবার ভাজা করতে হবে। আর আজকে আমাদের দরজার গ্রিল নিয়ে এসেছে, মানে হাজব্যান্ড গিয়ে, তো সবটাই শেয়ার করব, তো আপনারা ব্লগটা স্কিপ করবেন না। আমার গলার ভয়েস শুনে তো আপনারা বুঝতেই পারছেন প্রচুর ঠান্ডা লেগেছে, তো ভয়েস দিতে অসুবিধা হচ্ছে। আর এই তো সকালে মেয়েকে খাওয়াবো, স্যারেলাক্স করে নিয়েছি। সকালের বাসি কাজ বলতে মানে ঘর বাড়ি ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, শুধু বাসন মাজবো, বাসন মাজা হয়নি। আর মেয়েটারও সর্দি লেগেছে, সর্দির যেন ভালোই হতে চায় না। এই ঠান্ডার সময় বাচ্চাদেরকে নিয়ে খুবই কষ্ট, আর আমারও গলা একদম বসে গেছে। তো চলুন মেয়েকে খাইয়ে নিই, তারপর আবার রান্নার দিকে যেতে হবে। আর এই ব্লু কালারের কার্পেটটা তো আমি এই ঘরেই পেতে দিয়েছি, এই ঘরেও ঠান্ডা লাগে, ছেলে মেয়েরা পড়াশোনা করে এই ঘরে, তো মেঝেতে তো পা দেওয়াই যায় না, এত ঠান্ডা পড়েছে। আর মেয়েকে দেখুন এখানে চাদর উঠে ও নতুন জামা পরবে বলে বসেছিল, তো পড়ায়নি, ওই জন্য রাগ করেছিল। আর এদিকে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি আমি, আর এদিকে মানে গান চালিয়ে দিয়েছি। গান চালিয়ে চালিয়ে কাজ করতে আমার বেশ ভালো লাগে। তো এখানে গান চলছে, আর ওদিকে দুপুরে রান্না বান্না করে নেব আমি। ওদিকে অলরেডি রান্না আমি বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে, আর শিম আলু ভাজাটাও এখানে বসিয়ে দেব। আপনাদেরকে তো দেখালাম মেয়ে ঘুমাচ্ছে, আর এই মুহূর্তে আবার উঠে গেছে, তো ওকে নিয়ে এখন কাজ করতে হবে, কিছু করার নেই। আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবেন না। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর এই তো শিম আলু ভাজা বসিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্না বলতে ভাত করব, মুগের ডাল, শিম আলু ভাজা আর মানে আলুর আলাদা করে ভাজা করব, যেহেতু শিম ছেলে খাবে না, তো বললো আমাকে আলু ভাজা করে দেবা। আর এই যে ডাল এখানে আমি ভেজে বসিয়ে দেবো, ডালটা সিদ্ধ হবে। আর ভাত হয়ে গেছে, আর আলু ভাজাও আমি আগে করে নিয়েছি, এই যে দেখুন। আর নতুন আলুর ভাজা গরম ভাতে খেতে বেশ সুন্দর লাগে। এটা হচ্ছে বিকেলবেলা, তো হাজব্যান্ড গেছিলো গ্রিলটা আনতে, মানে আমাদের দরজাটা, তো আপনাদেরকে বললাম যে দেখাবো, তো এখনই আসলো, মানে টোটোতে করে পাঠিয়েছে। এখন বাইরে রাখা হবে, মানে ভিতরে রেখে দিব। এখন তো মানে লাগানো হবে না, যখন লাগাবো তো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন তো ঢালাই করা আছে, এখন সেন্টারিং খোলা হয়নি। তো এই যে হাজব্যান্ড আর টোটো ভাড়াটা ধরে নামাচ্ছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর যখন লাগাবো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর ঠান্ডা লেগেছে, শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য ব্লগ শ্যুট করতে পারিনি। তো আজকের মতো এইটুকুই, মানে ছোট হলো ব্লগটা, তো কী আর করা যাবে। আর এই যে গ্রিলটা এখানে রাখলাম। তো চলুন আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।